মুখ্যমন্ত্রী বলছেন যে উনি জানেন যে নেশা ব্যবসার সঙ্গে কারা যুক্ত। তো উনি যখন জানেন, ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এই প্রশ্নটা করতে চায় যে এখন পর্যন্ত তাদেরকে কেন প্রকাশ্যে ধরা হলো না? পুলিশ নির্বিকার কেন? উনি কেন সেই নেশা ব্যবসায়ীর নামগুলোকে প্রকাশ্যে এনে পুলিশের হাতে তুলে দিচ্ছে না? কার স্বার্থে এই নেশা ব্যবসায়ীদেরকে এইভাবে এই রাজ্যে প্রশ্রয় দেওয়া হচ্ছে? হাজার হাজার যুব সমাজ, যুবক আজকে এই নেশার মেঘে ডুবে গেছে। হাজার হাজার যুবকরা আজকে, যুবতীরা এই নেশার কম্বলের ভেতরে ঢুকে রয়েছে। এবং উনি গিয়ে বলছে যে ওরা নেশামুক্ত ত্রিপুরা করার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। আজকে আমার বলতে লজ্জা হয় যে এই রাজ্যে সবচেয়ে ভালো ব্যবসা হয়েছে আজকে নেশা মুক্তি কেন্দ্র। প্রত্যেকটা নেশা মুক্তি কেন্দ্রে প্রচুর প্রচুর লোক, যেটা হওয়া উচিত না। আমি সাধুবাদ জানাই সেই নেশা মুক্তি কেন্দ্রের কর্ণধারদের, যারা এই রাজ্যের নেশায় আবদ্ধ যুবক যুবতীদেরকে সাহায্য করছে। কিন্তু আমরা এই সরকারকে প্রশ্ন করতে চাই যে এই ত্রিপুরার কোন বর্ডার দিয়ে এই নেশার সামগ্রীগুলো ঢুকছে? আপনার প্রশাসন কেন কুম্ভকর্ণের ঘুমে আছে? কেন চেকিংয়ের পরেও এই যারা নেশা পাচারকারী তাদেরকে ছেড়ে দেওয়া হয়? আমরা এই বেকারত্ব এবং নেশার বিরুদ্ধে আগামী 5 তারিখ ত্রিপুরা রাজ্যে প্রত্যেকটি প্রান্তের থেকে আমাদের যুব কংগ্রেসের সৈনিকরা আগরতলায় আসবে এবং আমরা বৃহত্তর আন্দোলনের জানান এই 5 তারিখ দেব। এবং আমি আশা করি যে এই রাজ্যে মুখ্যমন্ত্রী যিনি বলেছেন যে উনি জানেন, ওনার কাছে রিপোর্ট আছে, তার মধ্যে কিছু ভদ্রলোক আছে যারা এই নেশা ব্যবসার সঙ্গে যুক্ত, তাদেরকে যেন অতি সত্বর, তাদেরকে যেন অতি সত্বর পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এবং যে রাজ্যের শাসক দলের নেতারা আজকে প্রকাশ্যে বলছে যে ওদের এলাকার কিছু চুনোপুঁটি ভারতীয় জনতা পার্টির নেতারা এই নেশা বাণিজ্য চালিয়ে যাচ্ছে, তারপরেও প্রশাসন কেন নির্বিকার? এটা টোটাল ব্যর্থতা এই রাজ্যের শাসক দলের। আমরা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের তরফ থেকে যিনি এই হোম মিনিস্ট্রির কর্ণধার, যিনি এই হোম মিনিস্ট্রির মিনিস্টার মানিক সাহাজির অতি সত্বর পদত্যাগের দাবি করছি, কারণ উনি ব্যর্থ। উনি ব্যর্থ, এই রাজ্যের থেকে বেকারত্ব সরাতে উনি পারেনি। উনি একজন ব্যর্থ হোম মিনিস্টার, যিনি এই রাজ্য থেকে নেশাকে সরাতে পারেনি, উল্টো নেশায় আবদ্ধ করে দিয়েছে পুরো ত্রিপুরাকে। এবং ত্রিপুরাটাকে নেশা, এই ভারতবর্ষের মধ্যে নেশার রাজধানী করে তোলা একটা নোংরা কাজ এই সরকার করেছে। আমি সকলকে, এই রাজ্যের সকল যুবক যুবতীদেরকে 5 তারিখ ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের এই আন্দোলনে যোগ দিতে বলবো। এবং এই 5 তারিখের পরে আমরা আমাদের প্রত্যেকটি ডিস্ট্রিক্টে, প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটি ব্লকে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। এবং যতদিন না এই নেশার সাম্রাজ্যটাকে এই রাজ্যের থেকে উঠিয়ে না ফেলতে পারে, ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এই রাজ্যের প্রত্যেকটি যুবকের স্বার্থে বদ্ধপরিকর এবং যুবকদের স্বার্থে তারা লড়াই করবে। এবং আমরা সবাইকে আবারও 5 তারিখ আগরতলায় মুক্তধারা অডিটোরিয়ামে সকাল 11টায় এই রাজ্যের নেশা এবং বেকারত্বের বিরুদ্ধে আন্দোলনের যে ডাক আমরা দিয়েছি, সেই ডাকে শরিক হওয়ার জন্য সকলকে সাদর নিমন্ত্রণ জানালাম। ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ।